বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, আমার শ্বশুরকে দেখার জন্য। শ্বশুরকে দেখার জন্য যাচ্ছি, কি কি নিয়ে যাই এবং কি কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি এখানে প্রথমে নিলাম বিস্কিট, তারপরে নিচ্ছি ফল। এগুলো নিয়ে শাশুড়ির মেক্সি কাপড় নিয়ে আমরা শ্বশুর বাড়িতে যাব। ফল নিচ্ছি, শ্বশুরে যে ফলগুলো পছন্দ করে এই ফলগুলো নিচ্ছি।
মানতে গেলাম গাড়ি অনেক নখারি আছে গাড়ি তো নিজে করতে আগে গেট গেট লাগে দুই
এসে গেছি। ফেকে সিডা ফাও পড়ছে, মনাবাড়ি না ফেনা ফেলাইছে। আমাদের পুকুর পাড়ের রাস্তা, পুকুর পাড় ভেঙ্গে অনেক জায়গা, বিশাল জায়গা। আল্লাহ, বাড়িঘরের অবস্থা। হুম, বারোটা বাজে রয়েছে। হুম, বাড়িঘরের অবস্থা দিয়ে বারোটা বাজে রয়েছে। বেক্সি বয়ের লাইনে দিছি দি শুনি, পাতলা আরাম, উন্না সহ, ভিতরে উন্না আছে, এই যে উন্না ভিতরে পায়জামা, উন্না, জামা, মেক্সি সপ্তাহের উন্না আছে চারিটার। বিস্কুট এক কেজি, ডাই কেক এক কেজি। হুম, উষা, আমরা লেগে আনছিলে? হ্যাঁ, তোর হ্যাঁ আইনা ভাত খাইয়া দেরি করছি। কোন বড় সুন্দর করে বানাইতো।
ওই হিটা জন্য বানাইছে, এটা সিফা।
হুম, গাছটিতে সুন্দর করে উঠছিল উষার, ফুল ধরছিল উষা। বৃষ্টিতে বাড়ি ঘরের কি অবস্থা। এই গাছটিতে সুন্দর হয়েছে রে উষা, ফুল ধরছে রে। আর লাতাছড়ি গাছ, পাথরকুচি গাছ, এই যে আমাদের গাছ, বাড়ি ঘরের অবস্থা আল্লাহ আল্লাহ, ফেক আর ফেক। জুয়েল হারার জায়গা একবার একেবারে সিমেন্ট ঢালাই দিলাইছে, আর আমরার জায়গা এই যে সিমেন্টের বস্তা পাতলা দেওয়া হয়েছে, সিমেন্টের বস্তা দিয়ে তারপরে পোড়া মারছে, তারপরে দড়ি দিয়ে টানা দিছে বাড়ির গাছের সাথে, বড় বড় গাছের সাথে। কি বৃষ্টি হইতাছে, সব ভাঙ্গা ভাঙ্গা হেসার হয়ে যাইতেছে। এই যে গাছের সাথে টানা দিছে দড়ি দিয়ে। আমাদের এটুকু বসছে অনেক। আর এদিক দিয়া এখান থেকে অল্প করে দিয়েছে। এই যে সব জায়গা ভাঙ্গা ফিরে যেতেছে। বছর বছরে পাতলা বৃষ্টি হইয়া ভাঙ্গা সারে জায়গা। এই যে এদিক দিয়ে অনেক হুডা দিচ্ছে। এই যে বিশাল জায়গা, এত জায়গা রাখুন বা ঠিক কইরা তো এক কথা। আর এদিক দিয়ে অর্ধেক রাস্তা ভেঙে গেছে।
কি অবস্থা বাড়ি। কমাইলি তো ফ্রিজ, কমাইল না।
হ্যাঁ।
ফ্রিজ। আব্বা জায়গা।
আয় আবার।
আচ্ছা না থাম কেমনে। আমরা চলে যাচ্ছি গো। হ্যাঁ সীতাফটটা।
আজকে টাকা।
হ্যাঁ হুম দাও।
এরা তো এইভাবেই চলতেছে। এরা।